আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির নেহারি রান্না। তো দেখুন, এখানে আমি নেহারি রান্নার জন্য খাসির পাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি খাসির পাগুলো রান্না করব কারি কুকারে, এই জন্য দেখুন এখানে কারি কুকারটা নিয়ে নিছি। এবার এখানে দিয়ে দিলাম খাসির পাগুলো। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর মরিচ ফাঁকি, আর দিয়ে দিলাম ধনিয়া জিরা ফাঁকি। এবার এখানে দিয়ে দিলাম বাজারের যে প্যাকেটের গরম মশলা ফাঁকিটা পাওয়া যায় সেই গরম মশলা ফাঁকিটা। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিলাম জয়ফল আর জয়ত্রী। আপনাদের কাছে জয়ফল জয়ত্রী ফাঁকি থাকলে ফাঁকি দিবেন, না হলে বেটে দিবেন। আমি আজকে আস্তই দিয়ে দিলাম। একটু একটু হাত দিয়ে ম্যাশ করে নিছি। এবার এখানে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে এবার এখানে আমি দিয়ে দিব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে দা এলাচি, লং, দারচিনি, আর আছে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, কাবাব চিরি, আর আছে এখানে স্টার মশলা। এবার আমি সবগুলো উপকরণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম পানি। আপনারা নেহারি রান্নার সময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নেহারিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার পানিটা দেওয়ার পরে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আর আমার এই প্রসেস ফলো করে আপনারা খাসির নেহারি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। দেখুন, এই পর্যায়ে আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে দেব। এবার দেখুন আমি কারি কুকারটা অন করে দিছি। এবার অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন, এই পর্যায়ে আমার নেহারিটা বলক চলে আসছে। এবার আমি নেহারিটা যতক্ষণ না ভালো করে সেদ্ধ হয়ে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করে রান্না করতে থাকব। দেখুন, এই পর্যায়ে আমার নেহারিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাগারটা দিয়ে নেব। এবার আমি কারি কুকারে দিয়ে দিতেছি তেল। এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিতেছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর রসুন।
এবার আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আমি কিন্তু নেহারি রান্নার সময় একটু তেল দেইনি, কারণ এভাবেই তেল অনেকটা উঠে আসে। এবার বাগার আমি তার জন্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিতেছি আস্ত জিরা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতেছি। এই পর্যায়ে পেঁয়াজ আর রসুনগুলো ব্রাউন কালার করে ভেজে নিছি। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে যে নেহারিটা জাল করে রেখেছিলাম সেই নেহারিটা। দেখুন এই পর্যায়ে নেহারিটা বাগার দিয়ে দিছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিতেছি আর কিছু কাঁচামরিচ। এটাকে আমি ঢাকা দিয়ে আর কিছুক্ষণ জাল করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিতেছি কিছুটা জিরা ফাঁকি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার একটু নেড়ে চেড়ে দিব। এবার আমি কারি কুকারটা বন্ধ করে ঢেকে রাখবো। আমার রান্নাটা এ পর্যায়ে একদম শেষ। দেখুন নেহারির কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও অসম্ভব মজা হয়েছে, আমি একটু খেয়ে দেখেছিলাম। তো আপনারা আমার এই রেসিপি ফলো করে খাসির পায়া রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। দেখুন নেহারির কালারটা কতটা সুন্দর হয়েছে। এই নেহারিটা দেখতে যতটা সুন্দর লাগতেছে খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আজকে আমি নেহারির সাথে খাওয়ার জন্য বানাইছি বানাইছি নান রুটি। তো দেখুন নান রুটির কালারগুলো কতটা সুন্দর আসছে। এই নান রুটিগুলো বানানো কিন্তু একদম সহজ। তো আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।